তারেক রহমানের নেতৃত্বে ব্যারিস্টার রুমিন ফারহানা গ্রেপ্তার হয়েছেন, এমন দাবিকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। একই সঙ্গে মনোনয়ন না পাওয়ার ক্ষোভ থেকেই তিনি তারেক রহমানের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ ও তথাকথিত সবকিছু ফাঁস করেছেন বলে রাজনৈতিক সূত্রে আলোচনা চলছে। তবে এই গ্রেপ্তার ও অভিযোগের বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক সরকারি বা আইন শৃঙ্খলা বাহিনীর নিশ্চিত বক্তব্য পাওয়া যায়নি। দলীয় ও রাজনৈতিক সূত্রের দাবি, আসন্ন নির্বাচনে মনোনয়ন না পাওয়ায় রুমিন ফারহানা বিএনপির শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নেন। তিনি তারেক রহমানের অনলাইন ও অফলাইন রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে গুরুতর অভিযোগ তোলেন, যা মুহূর্তেই রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়ে। এসব বক্তব্যকে দলীয় শৃঙ্খলার চরম লঙ্ঘন হিসেবে দেখছেন বিএনপির একটি অংশ। অন্যদিকে গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ার পর রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ এটিকে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের চূড়ান্ত রূপ হিসেবে দেখছেন। আবার অনেকে বলছেন, আনুষ্ঠানিক ঘোষণা ছাড়া এ ধরনের খবর নিশ্চিত বলে ধরে নেওয়া ঠিক নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পুরো বিষয়টি এখনও অভিযোগ ও পাল্টা অভিযোগের মধ্যেই সীমাবদ্ধ। সব মিলিয়ে তারেক রহমানের নেতৃত্বে রুমিন ফারহানা গ্রেপ্তার ও মনোনয়ন সংক্রান্ত অভিযোগের বিষয়টি দেশের রাজনীতিতে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। বাস্তব সত্য কী এবং এর পরিণতি কোথায় গড়ায়, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়ে।